দেখি
চলো আমরা সব খেতে বসে পড়েছি। কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
এই সমস্ত রান্না তুমি যদি খারাপও করো তাতেও ভালো হবে।
পাতলা ঝোল। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আবার সেই আমার রান্নাঘর, রান্নাঘর থেকে শুরু করলাম আজকে ব্লগটা। তো এখন রান্না করছি, এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ। আমাকে পুরো একটা কুড়ির মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে শোল মাছ, এই শোল মাছটাই রান্না করব। আলু ডাটা দিয়ে, পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি সবজি, ঠিক আছে? এটাই হবে আজকে। আর একটু নিম বেগুন করব।
তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, এইমাত্র উঠলো। আমার বেগুন কাটাও হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন বলছে যে আমি তেলত্ব কোনো কিছু খাবো না, কারণ বেগুনটা তো তেল দিয়েই ভাজতে হবে, আর নিম বেগুনটা খেতে চাইছে না, সেই জন্য কাটা বেগুনগুলো ফ্রিজে ঢুকিয়ে দিলাম, শুধু মাছের ঝোলটাই করছি।
আমার মতন এই ভাতটা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। দেখো ডিম, তারপরে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে ভেজেছিলাম, সেটা ভালো করে চটকে একদম জল দিয়ে মেখেছি। গরমকালে কিন্তু সেরা লাগে এই ভাতটা। আর এদিকে দেখো,
এইদিকে দেখো আমাদের জন্য হয়েছে শোল মাছ। শোল মাছের সজনে ডাঁটা, আলু, এক পিস আলু নিলাম। বাবা মাছের মাথা নিলি না?
না না, মাথা খাবো তুমি খাও।
তা খাবে কে? আমি এত মাথা খাওয়া যায়? একটা নে, হাফ নে, আমি হাফ নিয়ে নেবো।
না না, আমার খেতে ইচ্ছা করছে না, মাথা খেতে ইচ্ছা করছে না।
কি বলে? তা এত খাওয়া যায় নাকি বাবা?
ওকে জিজ্ঞেস করো কি খেতে ইচ্ছা করছে, কি খেতে ইচ্ছা করছে বাবা?
কালকে কালকে ওই কালকে তোমার ভাতটা কালকে ওই কাতলা মাছের এই ছিল না, ওই কাতলা মাছের মাথা একটু আগে খেলাম।
হ্যাঁ বল বল। হুম, ও তাহলে হাফ থাকলো, রাতে খেয়ে নিবি।
হুম
কেন এত আমি খেতে পারবো না বাবা। ঝোল নিয়েছিস?
হুম
শোল মাছের ঝোল খা, এটাই উপকার। ওই হাবি জাবি ওই হেনা তেনা এই সমস্ত খাস না বাবা,
সেটাই। হুম,
তাই না? দেখি
চলো আমরা সব খেতে বসে পড়েছি। কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
এই সমস্ত রান্না তুমি যদি খারাপও করো তাতেও ভালো হবে।
পাতলা ঝোল। হুম, জ্যান্ত মাছ না, তার জন্য, তাই তো?
ইয়েস, এটাই বলতে চাই।
চলো শেষ করে দাও সবাই মিলে।
আজকের ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর
সাবস্ক্রাইব করে দেবে।
যারা নতুন বন্ধু তারা চলো
চলো টাটা।
আজকের মধ্যে টাটা, বাই বাই।
এখনের মতো টাটা।
চলো parlour এসেছি ফেসিয়াল করতে। দাদা ভাই ব্লগটা এন্ড করে দিয়েছিল, কিন্তু কিছু করার নেই, আমাকে আবার চালু করতে হলো, যেহেতু আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে।
অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, কিন্তু আশাই হচ্ছিল না। ফেসিয়াল কিটটা কবে কিনে রেখেছি, সেই বেনাচিতি গেছিলাম তখন। তো কালকে যেহেতু এসেছিলাম তোমার লাইফ সেলিব্রেশনের জন্য সাজতে, তখন চুলগুলো একটু ক্লিপিং করেছিল বলে আমি বললাম যে না, একবারে স্পা করেই চলে আসি, নিজেকে আর কষ্ট করতে হবে না। তাই চলে এসেছি, স্পা করলাম আর এদিকে ফেসিয়াল করলাম। এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও।
টাটা।
টাটা।